আমি astrologer doctor K C Pal. আমার আজকের আয়োজন ভাগ্যের পূর্বাভাস, অর্থাৎ দিনটি কেমন যাবে। আজ সাত জানুয়ারি দুই হাজার উনিশ, বাংলা বাইশে পৌষ, বাংলাদেশ চব্বিশে পৌষ, হিজরি তিরিশ রবিসানি, রোজ সোমবার, প্রতিপদ তিথি। আজকের দিনে জন্মগ্রহণ করা জাত ব্যক্তি মকর রাশির জাতক বা জাতিকা হবেন। এবার আসি রাশি অনুপাতে আপনার দিনটি কেমন যাবে। সর্বপ্রথম আসি মেষ রাশি। মেষ রাশির রাশির দশমে চন্দ্র ও কেতুর অবস্থান, সেই সঙ্গে চতুর্থস্থ রাহু। কর্ম প্রত্যাশীদের কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। এমনকি অত্যাবশ্যকীয় বিদেশ সফরে কোনো না কোনো বাধা আসার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবনসাথীর মতামতকে গুরুত্ব দেওয়া সমীচীন হবে। অবশ্য সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সাহায্যের হাত বাড়িয়ে ধরবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর হয়ে থাকবে, যার ফলে আপনাকে সর্বদাই অতিথি সেবায় ব্যস্ত হয়ে থাকতে হবে। তবে সুপ্রিয় দর্শক, এই মেষ রাশির জাত ব্যক্তি আজকের দিনে যদি বিশেষ কোনো কাজে আপনারা গমন করেন, সেক্ষেত্রে একটি সিমের ফুল, প্রাতকালে একটি সিমের ফুল পকেটে নিয়ে আপনারা যাত্রা করবেন, দেখবেন কাঙ্ক্ষিত স্বপ্ন বা অভিলাষিত স্বপ্ন পূরণ সহজ হবে। এবার আসি বৃষ রাশি। ভাগ্যলক্ষ্মী প্রসন্ন হয়, সফলতা আপনার দ্বারে এসে টোক্কা মারবে। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আর স্বপ্ন সাধ পূরণের জন্য দিনটি রেকর্ড হয়ে থাকবে। অবশ্য গুপ্ত ও প্রকাশ্য শত্রুরা স্বজনদের সাথে হাত মিলিয়ে আপনার গোপন প্রেম ও অনুচিত কাজবাজ ফাঁস করে দিতে পারে। তাই তো সর্বদা নিজেকে গুটিয়ে রাখা সমীচীন হবে। এবার আসি মিথুন রাশি। ঘুষ, উৎকোচ গ্রহণ, নেশাজাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্র বহন ও অপপ্রয়োগ থেকে বিরত থাকুন, নচেত শ্রীঘরে ঢোকার পথ প্রশস্ত হবে। ব্যবসা বাণিজ্যে অংশীদার ও কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে কারণে অকারণে কলহ বিবাদের সৃষ্টি হওয়ায় ব্যবসা আলাদা করেও কিন্তু শেষ রক্ষা হবে না, ব্যবসা বন্ধ হয়ে পড়তে পারে। এমনকি আপনার সহকর্মীদের সাথে কলহের কারণে দীর্ঘদিনের মানে সচল কাজ অচল হয়ে পড়তে পারে। সেক্ষেত্রে আমি বলবো যে যারা মিথুন রাশির জাত ব্যক্তি আছেন তারা সকালে সূর্যোদয়ের পূর্বে ঘুম থেকে উঠে কাহারও সহিত বাক্য বিনিময়ের আগে বা কারো সাথে কথা বলার আগে একটু লবণ মুখে দিন, দেখবেন দিনটি আপনার জন্য সুপ্রসন্ন হবে। এবার আসি কর্কট রাশি। বিবাহযোগ্যদের বিবাহে কোনো না কোনো বাধা এসে হাজির হবে। অবশ্য জীবনসাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সাহায্য, সহযোগিতা ও আশীর্বাদ প্রাপ্ত হবেন। তবে মনে রাখবেন, আজকের দিনে যদি কর্কট রাশির জাত ব্যক্তির পরিবারে কোনো ছোট্ট নতুন শিশুর আগমন ঘটে, তাহলে ওই শিশুটিকে নিয়ে আপনাকে হাসপাতালে চক্কর কাটতে হতে পারে। সুপ্রিয় দর্শক, তবে মনে রাখবেন যে কর্কট রাশির জাত ব্যক্তির রাশিতে রাহু এবং সপ্তমস্থ চন্দ্রের সাথে কেতুর অবস্থান আপনার জীবনে কিন্তু কোনো না কোনো ষড়যন্ত্রের গোলমাল পাকিয়ে দিতে পারে। তাই দিনের শুরুতে বা আপনি কোনো কর্মে পদার্পণ করার আগে বা বাড়ির থেকে যাত্রা করার পূর্বে আপনি একটি কাঁটা, যে কোনো কাঁটা হতে পারে, কুলের কাঁটা হতে পারে, বেলের কাঁটা বা লেবুর কাঁটা, যে কোনো একটি কাঁটা আপনি সঙ্গে রাখুন, দেখবেন আপনার এই দুর্যোগ অনেকাংশে প্রশমিত হবে। এবার আসি সিংহ রাশি। দীর্ঘদিনের ভোগ্য ব্যাধিপীড়া থেকে পরিত্রাণের পথ প্রশস্ত হবে। অবশ্য গুপ্ত ও প্রকাশ্য শত্রুরা স্বজনদের সাথে হাত মিলিয়ে আপনার ফসলি ক্ষেত লণ্ডভণ্ড করে দেবার চেষ্টা করবে। তবে না বুঝে চুক্তি সম্পাদন ও বিনিয়োগ ঘাতক বলে প্রমাণিত হবে। ভ্রমণকালীন সতর্কতার সাথে চলুন, নচেত দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজকের দিনটিতে সিংহ রাশির জাত ব্যক্তিদের রাগ, জেদ, অহংকার, আবেগ বর্জন করার আবশ্যকতা রয়েছে। এবার আসি কন্যা রাশি। শিক্ষার্থীদের জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, এমনকি রেকর্ড সৃষ্টিকারী দিন হিসাবে গণ্য হবে। হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি ব্যবসা ফিরে পাওয়ার জন্য দিনটি রেকর্ড হয়ে থাকবে। কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসায় বস আপনার প্রতি প্রসন্ন হয়ে ইচ্ছিত স্থানে বদলি এমনকি পদোন্নতির পথ সুগম করবে। তবে মনে রাখবেন, সন্তানদের কারণে মনোবেদনা সইতে হলেও কোনো সন্তানের সাফল্যে আপনি গৌরবান্বিত হবেন। এবার আসি তুলা রাশি। তুলা রাশির জাত ব্যক্তিদের চতুর্থস্থ চন্দ্র কেতু, আমরা জানি চতুর্থস্থ চন্দ্র কলহকারী পরিবেশ সৃষ্টি করে। তাই কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে আপনাকে গুটিয়ে রাখা সমীচীন হবে। প্রেমী যুগলের তো অবশ্যই সতর্কতার সাথে চলাফেরা করতে হবে। সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধু চিনতে সক্ষম হবেন। এত দোষ সত্ত্বেও কিন্তু দিনটিতে মন, সুর, সঙ্গীত, ধর্ম, আধ্যাত্মিকতা ও পরোপকারের প্রতি আকৃষ্ট হবে। সুপ্রিয় দর্শক, তবে এই তুলা রাশির জাত ব্যক্তিরা সকালে কোনো কাজে যাত্রা করার পূর্বে যদি পায়ের কনিষ্ঠা আঙ্গুলে একটু চুনের ফোঁটা দিন, দেখবেন আপনার এই দুর্যোগ অনেকাংশে লাঘব হবে, এমনকি কলহ বিবাদ থেকে পরিত্রাণের পথ সুপ্রশস্ত হবে। এবার আসি বৃশ্চিক রাশি। রাশিতে বৃহস্পতি এবং শুক্র দুই গুরুর অবস্থান, অর্থাৎ দেবগুরু এবং দৈত্যগুরু। অপরদিকে তৃতীয় চন্দ্র ও কেতু। ভাই বোনদের সাথে দীর্ঘদিনের কলহ বিবাদের মীমাংসা হবে। এমনকি গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে, সেই সঙ্গে অতিথি সমাগমে মুখর হয়ে থাকবে। এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম ও স্বপ্নসাধ পূরণের জন্য দিনটি রেকর্ড হয়ে থাকবে। বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তন দুটোই সমান তালে শুভ ফল প্রদান করবে। এবার আসি ধনুরাশি। ধন উপার্জনের সকল পথ খুলে যাবে। লটারি, ফাটকা, জুয়া, রেস, শেয়ার যারা বিনিয়োগ করেন তাদের বিনিয়োগ করার জন্য আজকের দিনটি মানে সুবর্ণ সুযোগ বা সহায়ক দিন হিসাবে বিবেচিত হবে। আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে আয় বুঝে ব্যয় করুন, নচেত সঞ্চয়ের গ্রাফ বাড়ানো খুব একটা কঠিন হয়ে পড়বে। তবে মনে রাখবেন, দূর থেকে আসা কোনো অপ্রিয় সংবাদ হঠাৎ আপনার মানসিক মন ভেঙে দিতে পারে বা গোটা পরিবারের শোকের মাতাম চলতে পারে। এবার আসি মকর রাশি। মকর রাশির রাশিতে চন্দ্র এবং কেতু আকস্মিক প্রাপ্তির জন্য দিনটি রেকর্ড হয়ে থাকবে। বিশেষ করে কারো কাছে টাকা পাবেন, পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল তথা নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম, এমনকি অচল ব্যবসা সচল হওয়ায় ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। এমনকি দিনটি ঋণ মুক্তির জন্য স্মরণীয় হয়ে থাকবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক্স সামগ্রী আসতে পারে। এবার আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির দ্বাদশ দ্বাদশস্থ চন্দ্র এবং কেতুর অবস্থান, একদিকে আয় উপার্জন কম, অপরদিকে দূর থেকে আসা কোনো অপ্রিয় সংবাদ আপনাকে অতিশয় জীর্ণ করে তুলবে। বিশেষ করে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে পড়ায় তাকে নিয়ে হাসপাতালে ছোটাছুটি করেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাকে শোকের বন্যায় ভাসাতে পারে। বাড়ির ইলেকট্রনিক্স সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, এমনকি আসবাবপত্র মেরামতে শ্রম, অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু অবশেষে বদল করতে বাধ্য হতে পারেন। মনে রাখবেন, কুম্ভ রাশির জাত ব্যক্তির কিন্তু রাশিতে আজকে নেপচুনের অবস্থান এবং দ্বাদশস্থ চন্দ্রকেতু। সুতরাং আপনারা রাত্র প্রথম প্রহরে, তার ঠিক আগের রাত্রে প্রথম প্রহরে সম্ভব হলে একটি তেঁতুলের বীজ আপনি সঙ্গে রাখুন। দেখবেন এই সাত তারিখের দিনটি আপনার অনেক অশুভ প্রভাব এসেও বা অশুভ ঘটনা ঘটতে গিয়েও আপনাকে ঠিক বাঁচিয়ে দেবে। এবার আসি মীন রাশি। পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, যার ফলে দিনটি ঋণ মুক্তির জন্য রেকর্ড হয়ে থাকবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। সপরিবারে কাছে পিঠে ভ্রমণ, এমনকি কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করার জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকবে। তবে মনে রাখবেন যে আপনাকে সর্বদা মিতব্যয়ী হতে হবে এবং লৌকিকতা পরিহার করতে হবে। তাহলে দেখবেন দিনটি আপনার জন্য শুধু আজকের দিন নয়, অদূর ভবিষ্যতে কয়েক সপ্তাহ আপনার ভালো যাবার এক বিশেষ সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ সুপ্রিয় দর্শক আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই প্রত্যাশায়।